TRIPURA মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি ডক্টর ধনঞ্জয় গণচৌধুরীকে এক প্রকার চ্যালেঞ্জ জানিয়ে বিরোধী দলনেতা অনিমেষ দেববর্মা বলেছেন, সৎ সাহস থাকলে লিখিত অর্ডার দিয়ে জানান ককবরক পরীক্ষার্থীরা পরীক্ষায় রোমান স্ক্রিপ্ট ব্যবহার করতে পারবে না। তিনি রাজ্যের আইন শৃঙ্খলা নষ্ট করার চেষ্টা করছেন, সাম্প্রদায়িক কথাবার্তা বলছেন। সরকারের উচিত শান্তি শৃঙ্খলা নষ্ট হওয়ার আগে এই লোকটাকে এই পদ থেকে অব্যাহতি দেওয়া হোক। একজন সুস্থ লোককে যেন এখানে আনা হয়। আর যদি তিনি পরীক্ষার সময় এ ধরনের মৌখিক অর্ডার দিয়ে এটা কার্যকারী করতে চান, তাহলে তার বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেব বলে হুঁশিয়ারি দিলেন বিরোধী দলনেতা অনিমেষ দেববর্মা।
যে পর্ষদের যিনি সভাপতি ডক্টর গণচৌধুরী, উনি মৌখিকভাবে এভাবে অর্ডার না দিয়ে ইন রাইটিং উনি উনার যদি সাহস থাকে, let him come out with written order যে ককবরক রোমান স্ক্রিপ্টে লেখা যাবে না। কি করছেন উনি? পনেরো বছর আগে থেকেই, সতেরো বছর আগে থেকে রোমান স্ক্রিপ্টে ছাত্রছাত্রীরা লিখছে, আর এই লোকটা TRIPURA রাজ্যের শান্তি শৃঙ্খলা নষ্ট করতে চেষ্টা করছে। মানুষ ভাববে এই সভাপতি উনি সাম্প্রদায়িক মনোভাব নিয়ে এই টিবিএসই সংস্থাটাকে কলুষিত করতে চেষ্টা করছে। সরকারের উচিত রাজ্যের আইন শৃঙ্খলা নষ্ট হওয়ার আগে শান্তি সম্প্রীতি যেন সুস্থভাবে রক্ষা হয়, শান্তি সম্প্রীতি নষ্ট হওয়ার আগে এই লোকটাকে এই পোস্ট থেকে অব্যাহতি দেওয়া উচিত। সুস্থ লোককে যেন সেখানে আনা। কি বলছেন উনি? Will write.